সহযোদ্ধা বড় ভাই বলে গেছেন খন্দকার এনামুল হক এনাম, 28শে অক্টোবর যখন পল্টন থানার সামনে থেকে আমাদের নেতাকর্মীদেরকে নির্বিচারে গুলি করা হচ্ছে, আমরা যখন পুলিশের সাথে যুদ্ধ করতেছি, ঠিক একই সময় পল্টন থানার উল্টা পাশে আমার সাথে থেকে দুইটা লোক মারা গেল বলে আমি তাদেরকে ঘাড়ে করে নিয়ে একটা সাইডে রেখে আবার যুদ্ধে ঝাঁপিয়ে পড়লাম। একটা লোকের নাম আমার জানা নাই, আমি তাকে মনে মনে খুঁজি, আশা করি সে বেঁচে আছে, কখনো না কখনো তার সাথে আমার দেখা হয়ে যাবে। আর একজন লোক ছিলেন শামীম। এই শামীমকে এবং ওই লোকটাকে আমি মৃত ভেবে রাস্তার থেকে টেনে নিয়ে গলির ভিতরে একটা সিঁড়ির উপরে রেখে আবার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি নেতাকর্মীদেরকে নিয়ে। সেই সহযোদ্ধা শামীমের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, প্রিয় সহযোদ্ধা শামীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের সর্বোচ্চ জায়গা দান করুন। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, সেই যে লোকটার সাথে যুদ্ধ করতে যায় আজকের এই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে একত্রিত করে এই হাসিনা বিরোধী আন্দোলন করতে পেরেছি, 5ই আগস্ট ঘটাইতে পেরেছি, সেই সহযোদ্ধা বড় ভাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় সহযোদ্ধা বড় ভাই কমিশনার কাজল ভাই, আমরা তাকে ধন্যবাদ জানাই। ঠিক একই কায়দায় 28শে অক্টোবরে আমার সাথে যারা যুদ্ধ করেছিলেন খন্দকার এনামের নেতৃত্বে, তারেক রহমান সাহেবের নির্দেশনায় যারা শামীমের মতো রাজপথে জীবন দেওয়ার জন্য মা বাবার কাছ থেকে, বউ বাচ্চার কাছ থেকে বিদায় নিয়ে এসেছিলেন, সেই সহযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার। একই মতো মতিঝিলে পল্টনের যে কয়টা আন্দোলন হয়েছে, ঢাকা শহরে যে কয়টা আন্দোলন হয়েছে, প্রতিটা আন্দোলনে নিজের মাকে আইসিইউতে রেখে, সিসিইউতে রেখে মাঝখান দিয়ে এসে এক গ্লাস ঠান্ডা পানি চাই, আমি আমার জীবনের যুদ্ধে এই পর্যায়ে এসে শুধু ভোট দিতে চাই, ভোট দিতে চাই, ভোট দিতে চাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা জাতীয়তাবাদী দল, আমরা গণতান্ত্রিক দল। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গণতন্ত্রে বিশ্বাসী, আমাদের প্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রে বিশ্বাসী। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্র প্রতিষ্ঠা করে গিয়েছেন, আমরা তার অনুসারে আমরা গণতন্ত্র ধরে রাখতে চাই। আমরা ভোটের মধ্য দিয়ে বাংলাদেশের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে চাই। আমরা ফখরুদ্দিন, মঈনুদ্দিন, শেখ হাসিনার মতো, আমরা এরশাদের মতো এইসব অনুসারীদেরকে আর বাংলার মাটিতে দেখতে চাই না। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, এই যে ইউনূস সরকার, এখন এখন বাংলাদেশের সরকার চালাচ্ছে, বাংলাদেশের জনগণ শুধু দু চারজন উপদেষ্টার নাম জানে মাত্র। আপনারা কি বাংলাদেশের শেখ হাসিনার পরবর্তী যে কর্মকাণ্ড তার কোনো পরিবর্তন দেখেছেন? শেখ হাসিনা যে কর্মকাণ্ড করে গিয়েছেন তার কোনো পরিবর্তন দেখেছেন? আমি ব্যক্তিগতভাবে দেখি নাই। আমি স্বৈরাচারের দোসরদের 17 বছর যেমন দ্রব্যমূল্য বৃদ্ধি করেছে, সেই বৃদ্ধি দ্রব্যমূল্যকে কমাইতে দেখি নাই। আমি দেখি নাই আমার ভাই শামীমকে যারা হত্যা করেছে তাদের একজন আসামিকে এই সরকারের পুলিশ, এখনকার সরকার একজন লোককে গ্রেপ্তার করেছে, একজন লোককে হ্যান্ডকাপ পরায় নিয়ে গেছে, আমি দেখি নাই। আমি দেখেছি কিছু আমলা, কিছু দুর্নীতিবাজ শেখ হাসিনা যাদেরকে দিয়ে অপকর্ম করিয়েছে তাদের কয়েকজনকে মাথা শোল মাছ ধরে নিয়ে গেছে। তাদেরকে জেলখানার ভিতরে ঢাকা ক্লাব থেকে খাবার দেওয়া হচ্ছে, তাদেরকে সোনারগাঁ থেকে খাবার দেওয়া হচ্ছে, তাদেরকে শেরাটন থেকে খাবার দেওয়া হচ্ছে। তাদের পরিবার পরিজনকে এবং ব্যবসা বাণিজ্য চালানোর জন্য জেলখানার ভিতরে মোবাইল দেওয়া হচ্ছে। এটাই কি আমরা গণতন্ত্র চেয়েছিলাম? আমরা কি এর জন্য যুদ্ধ করেছি? যুদ্ধ করি নাই। আমরা যুদ্ধ করেছি ভোট দেওয়ার জন্য। আমরা যুদ্ধ করেছি বাংলাদেশের শেখ হাসিনা এবং শেখ হাসিনার অবৈধ সরকার যে মন্ত্রী পরিষদ গঠন করেছিল তাদের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন এবং দুর্নীতির প্রতিরোধ করার জন্য যুদ্ধ করেছি। তাদেরকে যদি আপনারা জামায় আদর করে খাওয়ান তাহলে আপনার সমালোচনা করবো না, আপনাকে কি কোলে তুলাই ঘোরাবো ভাই? কখনোই না। আমরা জাতীয়তাবাদ, আমরা ন্যায়কে ন্যায় বলি, অন্যায়কে অন্যায় বলি। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির ভিতরে যেসব নেতাকর্মী ঘাপটি মেরে থেকে অন্যায় অপকর্মে জড়িত হয়েছে, অনেকজন অন্যায় অপকর্মে জড়িত হয় নাই, কিন্তু নাম এসেছে, তারপরেও আমাদের প্রিয় নেতা তাদেরকে ক্ষমা করে নাই। আমি তো শুনলাম না জামাত বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাকর্মীর রাস্তাঘাটে ধরে ধরে রক কেটে দিচ্ছে, বিভিন্ন স্টেজ প্রোগ্রাম থেকে তাদের স্টেজ দখল করে নিচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠান দখল করে নিচ্ছে। একজন নেতাকর্মীকে আপনারা বহিষ্কার করেছেন সোশ্যাল মিডিয়াতে তো আমি দেখলাম না। আপনার সরকার, আপনি সরকার, এক দলকে কোলে তুলবেন, এক দলকে পিঠে নেবেন, এক দলকে বুকে নিবেন, এক দলকে মাথায় নিবেন, এক দলকে পায়ের নিচে পিষে দিতে চাবেন। বাংলাদেশের জনগণ সেটা মানে না, মানতে পারে না, মানবে না ইনশাল্লাহ।
বাংলাদেশের সরকারকে, বর্তমান সরকারকে একটা হুঁশিয়ার করতে চাই। এই ভাই, বাংলাদেশের সরকারকে একটা জিনিস হুঁশিয়ার করতে চাই, এই ৭ নাম্বার ওয়ার্ড যুবদলের যে কয়জন কর্মী আছে, আপনার কানের গোড়ায় যে যারা ফুসফুস করে, তাদের সেই দলে এতগুলা, বাংলাদেশের এখানে ৭ নাম্বার ওয়ার্ড যুবদলের যে কয়জন নেতা আছে, তাদের ওইখানে ওই কয়জন কর্মীও নাই, ওই কয়জন লোকও নাই ভাই। ওই কানের কাছে ফুসফুসানি দিয়ে, কানের কাছে ফুসফুসানি শুনে থেকে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করে জনগণের পাশে গিয়ে ধানের শীষের ভোট বাড়ানোর পক্ষে অবস্থান নিয়ে নিজেকে স্বাবলম্বী করে নিজেকে সুসংগঠিত রেখে মা বোনরা যাতে সবাইকে ভোট দেয় সেই আশা ব্যক্ত করে সেই কাজ করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, মুগদা থানা ৭ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।